الخط حسيني، أنا ثائر أنا ثائر والخط حسيني.
এই প্রথম কিবলা যে মসজিদুল আকসা, এই মসজিদুল আকসা সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে কিছু কথা তুলে ধরেছেন। আমরা অনেকজনা মনে করছি আমরা ভারতে আছি আর সেই মসজিদুল আকসা সেই ফিলিস্তিনেতে আছে, তো ওই ওইদিকে ঝামেলা হচ্ছে হোক, আমাদের কোনো দেখার দরকার নেই। এই দুনিয়াতে কেউ ছোট ছোট প্রতিবাদ সভা করছে, আমরা অনেকজনা অনেক কথা বলছি যে এই ফিলিস্তিনিতে ঝামেলা আছে, তোমরা এখানে প্রতিবাদ সভা করলে ওইখানে পৌঁছে যাবে। কিন্তু আমাদের একটা কথা চিন্তা ভাবনা করা দরকার, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনেতে নিক্ষেপ করেছিলেন নমরুদ, আর ওই ইব্রাহিম আলাইহিস সালামকে যখন ওই আগুনে ফেলা হলো, অনেক প্রায় অনেক দূর পর্যন্ত আগুন জ্বালানো হলো, একটা ছোট ব্যাঙ সেই আগুনের মধ্যে পেশাব করে দিয়েছিল, এক ফোঁটা পেশাব। কিন্তু সেই ব্যাঙ জানে যে ওই আমার এক ফোঁটা পেশাবে ওই ইব্রাহিম আলাইহিস সালামের কোনো ফায়দা হবে না এবং আগুন নিভবে না। কিন্তু সেই ব্যাঙের মনের আশা, ব্যাঙকে আমরা জানি ব্যাঙকে মারতে নেই কেন, ব্যাঙের আল্লাহর কাছে যখন সে তার কথা এইটাই যে আমি আল্লাহর কাছে যখন যাব আমি তখন বলতে পারবো আমি নমরুদের দলে ছিলাম না, আমি ওই ইব্রাহিম আলাইহিস সালামের দলে ছিলাম। অর্থাৎ আমরা সেই রূপ প্রত্যেক এলাকায়, প্রত্যেক দেশেতে, প্রত্যেক জায়গায় ছোট ছোট কেউ প্রতিবাদ সভা করছে, কমসে কম অন্তর থেকে ঘৃণা করছে। তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। প্রথম কিবলা প্রথম কিবলা মসজিদুল আকসা, প্রথম কিবলা masjid al aqsa হবে উদ্ধার করিতে, প্রথম কিবলা masjid al আকসা হবে উদ্ধার করিতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। প্রথম কিবলা, প্রথম কিবলা মসজিদে আকসা, প্রথম কিবলা masjid al aqsa হবে উদ্ধার করিতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। এই দুনিয়াতে তিয়াত্তরটা ফেরকা হবে এবং তিয়াত্তরটা ফেরকা প্রত্যেক দলের মানুষ মনে করবে আমরা জান্নাতি, বাকি সব জাহান্নামী। কেন? নিজের দলকে কেউ কোনোদিন, নিজের গুড় কেউ কোনোদিন কেউ টক বলবে না, নিজের দলটা ভালো মনে করে তার সেই সেই দলেতে চলে। এই দুনিয়াতে কে জান্নাতে যাবে কোনোদিন গ্যারান্টি দিতে পারবে না, লিখে দিতে পারবে না। কিন্তু আমার কবি বলছে দুনিয়াতে যদি তুমি জান্নাতি মানুষ দেখতে চাও কাদেরকে দেখতে হবে কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। শিশু নারী যুবক, শিশু, নারী, বৃদ্ধ, যুবক আর প্যালেস্টাইনের যত মুমিন ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাত আর দিন। জান্নাতে বাসী কেমন হবে, জান্নাতে বাসী কেমন হবে যদি দুনিয়ায় তোমরা দেখতে চাও, প্যালেস্টাইনের মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও। হাসি মুখে শহীদ হয়ে যায়, হাসি মুখে শহীদ হয়ে যায় গুলি খেয়ে তারা বুকেতে। লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে, লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে। প্রথম কিবলা আজ থেকে চোদ্দশো বছর আগে আমার নবী যে ভবিষ্যবাণী করে গেলেন, প্রত্যেক পদে পদে প্রত্যেক কথা আজকে অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন, এই মসজিদুল আকসা সম্পর্কে আমার নবীও বলে গেছেন, সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। আমার নবীর ভবিষ্যবাণী হরফে হরফে মিলে যায়, আমার নবীর ভবিষ্যবাণী হরফে হরফে মিলে যায়। ইহুদি জাতি দখল নেবে জোর করে মসজিদুল আকসায়। এই মসজিদ উদ্ধার করিতে দীর্ঘদিন ধরে যুদ্ধ হবে, যত ফেরকার মুসলমানরা এই মসজিদ উদ্ধারে অংশ নেবে। কাবা শরীফ ও দখল ছিল, কাবা শরীফ ও দখল ছিল মূর্তি পূজারীদের হাতে। কাবা শরীফ ও দখল ছিল মূর্তি পূজারীদের হাতে। কাবার মতো ও মুক্তি পাবে মসজিদে আকসা শেষ জামানাতে, কাবার মতো মুক্তি পাবে মসজিদে আকসা শেষ জামানাতে। প্রথম কেবেলা আমরা মুসলমান, এই দুনিয়াতে আমাদের মনেতে একটা ইয়াকিন আছে। এই দুনিয়াতে যখন মুসলমানরা লাঞ্ছিত বঞ্চিত হবে, ইমাম মেহেদী এই দুনিয়াতে আসবে, ঈসা আলাইহিস সালাম আসবে, মুসলমানদের পক্ষে যুদ্ধ করবে, মুসলমানদের জয় হবে একদিন ইনশাআল্লাহ। এটা আমরা চিন্তা ভাবনা করি। যেমন আমাদের ধর্মে আমরা এটা বিশ্বাস করি, অন্যান্য ধর্মে যেমন যার যেরকম ধর্ম আছে তারা সেমন বিশ্বাস করে। তেমন ইহুদি ধর্ম যারা, ওই ইহুদিরা মনে করে দাজ্জাল আসবে, মুসলমানদের খেল খতম করে দেবে, নাস্তে নাবুদ করে দেবে, আর আমরা রাজত্ব করব, এটাই মনে করে। কিন্তু না, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন, শেষ কথার মাধ্যমে অতি মূল্যবান কথায় আরো কি লিখছে দেখুন।
ইহুদিরা বিশ্বাস করে দাজ্জাল আসবে দুনিয়ায় যখন, মুসলমানদের ঈমান কেড়ে দুনিয়ায় করবে তারা শাসন। দাজ্জালের জুলুম বাড়বে যখন ঈসা নবী নামবেন আকসাতে। দাজ্জালের জুলুম বাড়বে যখন ঈসা নবী নামবেন আকসাতে। সেই সুযোগে ইমাম মেহেদী, সেই সুযোগে ইমাম মেহেদীর আবির্ভাব হবে মক্কাতে। সেই সুযোগে ইমাম মেহেদীর আবির্ভাব হবে মক্কাতে। ঈসা নবী আর ইমাম মেহেদী করবে জিহাদ বেদিনদের বিরুদ্ধে। ঈমান লুটেরা দাজ্জাল হত্যা হবে ঈসা নবীর হাতেতে। ঈমান লুটেরা দাজ্জাল হত্যা হবে ঈসা নবীর হাতেতে। প্রথম কিবলা, শেষ কথা, গভীর মনের ফারিয়াদ। এই দুনিয়াতে আমার নবী আরো বলে গেছেন, এই দুনিয়াতে অত্যাচারের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে তোমরা এই দুনিয়াতে জিহাদ করো। এই দুনিয়াতে আমরা যদি মনে করি যে ওই রকম করা উচিত না, ঠিক না, তো আমার নবী কি বলে গেছেন শেষ কথার মাধ্যমে তার মনের কি ফারিয়াদ আরো কি লিখছে দেখুন। শুধু নামাজ পড়ে রোজা করে, নামাজ পড়ে দোয়া করে আর কোরআন পড়ে আসেনি ইসলাম। দ্বীন ইসলামকে প্রতিষ্ঠা করতে কত হয়েছে যুদ্ধ আর সংগ্রাম। নবী আমার ধরেছে তলোয়ার, নবী আমার ধরেছে তলোয়ার, সাহাবীরা কত হয়েছে শহীদ। হোসেনের বিরুদ্ধে কারবালাতে যুদ্ধ করিয়েছিল ইয়াজিদ। অত্যাচার জুলুমের বিরুদ্ধে, অত্যাচার জুলুমের বিরুদ্ধে নবী বলেছে জিহাদ করিতে। তানবীর কালাম তোর সেই ঈমান কোথায়, পারবি কি তুই শহীদ হতে? তানবীর কালাম তোর সেই ঈমান কোথায়, পারবি কি তুই শহীদ হতে? প্রথম কিবলা, প্রথম কিবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ ওই প্যালেস্টাইনের বুকেতে।